এবং পরিবারের যত ব্যয় আছে সব কিছু নির্বাহ করতে পারবে। যার কারণে প্রবাসীদেরকে আপনার পরিবার থেকে চুজ করা হবে। কিন্তু সেখানে আপনি যেভাবে আচার আচরণগুলো করেছেন, আসলে আমার মনে হয় আমি যদি বাংলাদেশে থাকতাম তাহলে আপনাদের খোঁজখবর নিয়ে এই ভিডিওটা সর্বপ্রথম আপনার পরিবারকে দেখাইতাম আমি, এবং আপনার পরিবারের লোকজনের এই সম্পর্কে কি অভিমত ওনাদের, এই জিনিসটা আমি জানতে চাইতাম। তো আমি আসলে দেখেছি ফেসবুকে আমাদের অনেক প্রবাসী ভাই, তাদের আসলে অনেক কষ্ট লেগেছে, এটা মেনে নেওয়ার মতো কথা নয়। তো অনেকে হয়তো অনেক খারাপভাবে এটাকে উপস্থাপন করেছেন, প্রতিবাদ করেছেন। আমি তাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি, আসলে এইভাবে না করলেও হইতো। তবুও আসলে যেহেতু প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে নিঃস্বার্থভাবে দেশের জন্য, দেশের মানুষের জন্য, আত্মীয় স্বজনের জন্য, পাড়া প্রতিবেশীর জন্য করে যাচ্ছেন, সবারই কষ্ট লাগার কথা। আপনি জানেন প্রবাসী অনেক সংগঠন আছে, যে সংগঠনগুলো থেকে এই দুস্থ মানুষদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করা হয়। এটা কিভাবে সম্ভব হচ্ছে? এটা আমরা যারা প্রবাসে আসি তাদের একটা আন্তরিক প্রচেষ্টার কারণে। আমি ব্যক্তিগতভাবে আমি নিজে একটা সংগঠন চালাই, আমাদের নিজেদের একটা সংগঠন আছে, সেটা কোম্পানিগঞ্জ প্রবাসী জাতীয়তাবাদী কল্যাণ পরিষদ। যদি একটা উপজেলা ভিত্তিক, আমাদের উপজেলায় 8টা ইউনিয়ন, একটা পৌরসভা। আমরা আমাদের চেষ্টার সর্বোচ্চটুকু দিয়ে আমাদের এলাকার অসহায়, হতদরিদ্র, গরিব মানুষদের কল্যাণে কাজ করে যাচ্ছি। যারা চিকিৎসাহীন আছে তাদেরকে চিকিৎসা সহায়তা দিচ্ছি, শিক্ষা উপকরণ দিচ্ছি
কমার্সগুলোর অ্যান্সার করা আছে।
এবং সর্বতোভাবে শাড়ি, লুঙ্গি, নদী ভাঙা যারা আছে সবাইকে সহযোগিতা করতেছে। আসলে দেশে থাকলে কিভাবে সম্ভব? আপনি কি পারবেন যখন আপনার সামনে কেউ গিয়ে দাঁড়াবে যে আমি অসুস্থ আছি, আমাকে 2000 টাকা দেন চিকিৎসার জন্য? পারবেন না। কিভাবে পারবেন? আপনাকে ফ্যামিলি থেকে কত টাকা দেয়া হয়? আপনার বাবা ওনার যে ইনকাম সেখান থেকে উনিও আপ্রাণ চেষ্টা করতেছে আপনাদেরকে পড়ালেখা করানোর জন্য, মানুষের মতো মানুষ করানোর জন্য, যাতে ভবিষ্যতে আপনারা ভালো একটা অবস্থানে আসতে পারেন। তাহলে সেখান থেকে আপনি কি পারবেন কাউকে 2000, 5000, 10,000 টাকা সহযোগিতা করতে? পারবেন না। কিন্তু আমরা যারা প্রবাসে আছি, আমরা যখন ফেসবুকে একটা ভিডিও ভাইরাল দেখি যে আমাদের দেশে, আমার এলাকায়, আমার পাশের এলাকায় একটা লোক অসুস্থ, ক্যান্সার, দুরারোগ্য কোনো ব্যাধিতে আক্রান্ত হয়ে আছেন, টাকা নয়, পয়সা নয়, চিকিৎসা হচ্ছে না, আমরা প্রবাসীরা কিন্তু একটা কমিটি করে সবাই একে অপরের সাথে আলাপ আলোচনা করে আমাদের সর্বোচ্চ অ্যাবিলিটি থেকে আমরা সহযোগিতা করি। এটা একমাত্র প্রবাসীদের পক্ষেই সম্ভব। তো সেজন্য আমি আপনাদেরকে আসলে রিকোয়েস্ট করব, আসলে দেখেন পরবর্তীতে আপনারা যখনই সোশ্যাল মিডিয়ায় এরকম স্পর্শকাতর কোনো বিষয়ে কথা বলবেন, আসলে আমার মনে হয় একটু ভেবেচিন্তে কথা বলা উচিত।
যার যার অবস্থান থেকে সবার সবাইকে সম্মান করা উচিত, কারণ আমরাও কোনো না কোনো ফ্যামিলি থেকে এসেছি। আপনি যেরকম আপনার ফ্যামিলি থেকে এসেছেন, আমরাও কোনো না কোনোভাবে আমাদেরও ফ্যামিলি আছে, ভাই আছে, বোন আছে, মা আছে, বাবা আছে, পরিবার পরিজন, সন্তান সন্ততি সব আছে। আমরাও তাদের জন্য এখানে পড়ে আছি। তো আমার মনে হয় আমরা যদি একে অপরের প্রতি এরকম বিদ্বেষমূলক আচরণ না করি, অসৌজন্যমূলক আচরণ না করি, অপমান অপদস্থমূলক অপবাদ আমরা যদি না দেই, তাহলে আমার মনে হয় যে সবার ভিতর একটা সম্প্রীতি বজায় থাকে। আর একটা কথা যেটা সবচাইতে স্পর্শকাতর একটা কথা আপনারা বলেছেন যে প্রবাসীদের ম্যাক্সিমাম যৌন রোগ সম্পর্কিত। আসলে এই একটা শব্দ, এই যে একটা শব্দ, কোনো মেয়ে মানুষ এইভাবে সোশ্যাল মিডিয়ায় যেখানে হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ এটা ভিউ করে, আপনাদের মুখ থেকে অকপটে এই ধরনের কথা বের হয়ে আসলো, আসলে আমি অবাক হয়ে গেলাম। আমার নিজেরই এই কথাটা উচ্চারণ করতে খারাপ লাগছে, কারণ আমি যে এখন ফেসবুকে লাইভে এসেছি এটা আমার জীবনের প্রথম লাইভ, হয়তো এটাই শেষ। কিন্তু আমারও তো এখানে পরিবার পরিজনের অনেকেই আছে, আমার বোন আছে, ভগ্নিপতি আছে, ভাই আছে, বোন, ছোট বোন আছে, আমার শ্বশুরদের ফ্যামিলির আত্মীয় স্বজনরা আছে, বন্ধু বান্ধব আছে, অনেকে আছে, মুরব্বীদের মধ্যে অনেকে আছে। এই শব্দগুলো যাদের সামনে আসলে উচ্চারণ করা যায় না, কিন্তু আপনারা কিভাবে এই ধরনের একটা ভাষা সবার সামনে অকপটে বললেন, আসলে অবাক হয়ে যাচ্ছি। আমরা কোন দেশে বসবাস করছি, আমাদের দেশ কোথায় যাচ্ছে, আমাদের যে জেনারেশন, আমাদের যে তরুণ প্রজন্ম, আপনারা কোন শিক্ষায় শিক্ষিত হচ্ছেন? আপনাদের কাছ থেকে আসলে আমরা, আপনার পরিবার বা জাতি কি আশা করতে পারে? তাই আমি আসলে আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা এই বিষয়ে এ ধরনের মন্তব্য করেছেন, আশা করি ভবিষ্যতে এ ধরনের মন্তব্য থেকে বিরত থাকবেন। এবং যে সকল ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা আসলে এই রাগান্বিত হয়ে হয়তো মনে কষ্ট থেকে, অন্তর্জালা থেকে বিভিন্নভাবে খারাপ কমেন্টস করেছেন বা খারাপভাবে এটার প্রতিবাদ জানিয়েছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব ফার্দার আর আপনারা কখনো খারাপ ভাষায় কোনো প্রতিবাদ করবেন না। আসলে একটা লোক যদি আপনাকে গালি দেয়, আপনি যদি তাকে গালি দিয়ে দিলেন, তাহলে তার মাঝে আর আপনার মাঝে পার্থক্যটা কোথায়? তো আমরা যারা প্রবাসে আছি, আমরা উদার মন মানসিকতা নিয়ে আছি, আমরা সব সময় নিজেদেরকে পরিবার পরিজনের জন্য বিলিয়ে দিচ্ছি। সব ক্ষেত্রে আমাদের এই জিনিসটা আসলে এই দেখানো দরকার, এই জিনিসটা প্রমাণিত হওয়া দরকার। তো সেজন্য আমি আশা করব কেউ খারাপ ভাষায় কোনো কিছু করবেন না, কোনো কথা বলবেন না। কোনো প্রতিবাদের ভাষা আসলে খারাপ না, প্রতিবাদের ভাষা যত মার্জিত হয় প্রতিবাদ তত কঠোর হয়।
আপনাকে এটা বুঝতে হবে। আপনি প্রতিবাদ করবেন, আপনার প্রতিবাদের ভাষা যখন গ্রহণযোগ্যতা পাবে, সবাই যখন এটাকে পজিটিভলি অ্যাকসেপ্ট করবে, আপনাকে বুঝতে হবে আপনি সাকসেস। এখন আপনার প্রতিবাদের ভাষা শুনতে যেয়েও যদি আরেকজনকে বিরক্ত হতে হয়, আরেকজনকে আসলে লজ্জা পেতে হয়, তাইলে তো এটা প্রতিবাদের কোনো ভাষা হইতে পারে না।
সরকার না এগুলো ধরেই নি বিচার করেন। আসলে সত্যি উদ্যোগ নেওয়া দরকার ছিল সরকারের।
আর বিশেষ করে আমি ওই ছেলেটার কথাই বলবো যে এই কাজটা করেছে।
দেখেন না তো ছেলেটার বাপে বিদেশ থাকে,
আসলে আমি তাকেই বলবো যে আসলে তোমার স্পর্ধা দেখেও আসলে আমরা অবাক হয়েছি যে তুমি কিভাবে এই কাজটা করতে পারলে। আমার মনে হয় তোমাকে পেছন থেকে কেউ নাড়া দিচ্ছে।
লাস্টে পোলাটা দেখছেন পিছিয়ে
এবং আমি দেখেছি গতকালকে তুমি অনলাইনে এসেছো, তুমি অনলাইনে এসে কি বলেছো, যে বলেছো এই দু চার জনের কথা, এই ছোট্ট একটা ভিডিও নিয়ে প্রবাসীদের এত ক্ষুব্ধ হওয়ার কি আছে। আসলে ভাগ্য ভালো, তুমি কোনো প্রবাসীদের চোখের সামনে এখনো পর্যন্ত পড়ো নাই, তাইলে হয়তো বুঝতে পারতা যে এই ছোট্ট ভিডিও প্রবাসীদের মনে কত কষ্ট দিয়েছে, কত জ্বালা ধরিয়ে দিয়েছে।
রিপ্লাই করেছে পরে এগুলো কি পোলাটা দেখছেন না, গাড়ি
আমি তোমার উদ্দেশ্যে বলছি,
গাড়ি রিটার্নে শেয়ার করছে তো পোলাটা মেরে খাইব,
তুমি যে ধরনের মন মানসিকতা দেখিয়েছ, প্রথমে তো তুমি একটা ভুল করেছো, মহা একটা ভুল করেছো, প্রবাসীদেরকে অপমান করেছো, অপমানিত করা, লাঞ্ছিত করা, তাদেরকে অপবাদ দেওয়ার, তাদের মান সম্মানে আত্মসম্মানে আঘাত করার একটা সুযোগ তুমি কৌশলে করে দিয়েছো।
মেরে খাইব।
দ্বিতীয়বার তুমি অনলাইনে আসছো, সরি বলছো, কিন্তু তোমার সেখানেও তোমার যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ ছিল, যে কৌশলভিত্তিক কথাবার্তা ছিল, এটার পরিণাম আসলে আমার মনে হয় না ভালো হবে। হয়তো আমি তোমাকে কিছু বললাম না, কারণ তোমার মতো শিক্ষা আমি পাই নাই, কিন্তু প্রবাসে তুমি কি জানো, মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যে আমাদের 1 কোটির উপরে বাংলাদেশি আছে।
গণতলা খাবো, গণতলায় গণতলা খাবো, গণ
সবার মন মানসিকতা তো আর সমান নয়, আর সবাই তোমাকে সমানভাবে দেখবেও না। তো আমি তোমাকে বলবো ভাইয়া, দেখো, সাবধান হয়ে যাও, ঠিক আছে? ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড করার আগে একবার নিজের কথা, নিজের ফ্যামিলির কথা, নিজের অবস্থানের কথা চিন্তা করবা। কে তুমি, তোমার পরিচয় কি, কোন ফ্যামিলি থেকে তুমি এসেছো, আর তুমি কি রিপ্রেজেন্টেটিভ করতেছো মানুষের সামনে, এই জিনিসটা তোমাকেও মনে রাখা দরকার। তো পরিশেষে যারা দেশ বিদেশে
না গো নাতিন বিপিটা কোন
বিভিন্ন প্রান্ত থেকে যারা প্রতিবাদ জানিয়েছেন, আমি দেখেছি আমাদের কয়েকজন শ্রদ্ধেয় বোন এবং দেশ থেকেও অনেকেই প্রতিবাদ জানিয়েছেন। আমি আপনাদের সবাইকে আসলে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই ধরনের কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানানো উচিত। আপনারা সে কাজটি করেছেন। আপনাদেরকে প্রবাসীদের পক্ষ থেকে, বাংলাদেশের সকল প্রবাসীদের পক্ষ থেকে আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আশা করি ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড থেকে সবাই বিরত থাকবে। এই বলে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।